ইদানিং একটা বিষয় খুব চর্চা হচ্ছে, অনেক লোক খুব বেশি বেশি করে প্রচার করছে যে ফিতরা যে আছে, রমজানে যে আমরা ফিতরা দেই, এই ফিতরাটা নাকি যদি খাদ্যদ্রব্য দিয়ে না দিয়ে আমরা যদি এটাকে টাকা দিয়ে দেই তাহলে নাকি এই সদকায়ে ফিতির আদায় হবে না। এই বিষয়টাকে আজকে আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। যে লোকগুলো চ্যালেঞ্জ করতেছে যে সদকায়ে ফিতির এই ফিতরা যদি আমরা খাদ্যদ্রব্য দিয়ে না দিয়ে এটাকে আমরা যদি টাকা দিয়ে আদায় করি তাহলে আদায় হবে না, ওদের যুক্তিটা বা ওদের কথাটা কতটুকু সত্য, আর যারা আমরা সদকায়ে ফিতির টাকা দিয়েই বেশিরভাগ আদায় করতেছি বা আমাদের পূর্বে যে সমস্ত লোক চলে গেছে ওরাও টাকা দিয়ে আদায় করেছে, সেই বিষয়টা কি আমাদের এটা কি টাকা দিয়ে আদায় করলে আদায় হবে কি হবে না, যে সমস্ত লোক চ্যালেঞ্জ করতেছে ওদের বিষয়টাও একটু আমরা দেখব যে ওরা কতটুক সত্যের মধ্যে রয়েছে নাকি টাকা দিয়ে সদকায়ে ফিতির দিলে সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম জান্নাতি পথের সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সদকায়ে ফিতির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে কি রকম ছিল তার দিকে আমরা আগে একটু লক্ষ্য রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলোর মধ্যে সদকায়ে ফিতির আদায় করার ব্যাপারে বলেছেন, সেই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি, সেগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, যদি ভালো করে আমরা সেগুলো দেখি, তাহলে সেখান থেকে আমাদের এতটুকু বুঝে আসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যদ্রব্যের কয়েকটা জিনিস দিয়ে সদকায়ে ফিতির আদায় করতে বলেছেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা গম, আটা, যব, কিশমিশ এই যে খাদ্যদ্রব্যগুলো আছে এগুলো দিয়ে সদকায়ে ফিতির আদায় করো। কিন্তু এখানে বিষয় হলো কিছু লোক বলতেছে এই খাদ্যদ্রব্য দিয়ে সদকায়ে ফিতির আদায় করাটা জরুরি, খাদ্যদ্রব্য ছাড়া যদি আমরা সদকায়ে ফিতির আদায় করি তাহলে সদকায়ে ফিতির আদায় হবে না। এখানে আমাদের ভালো করে বুঝতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে মানুষ যে পরস্পরে লেনদেন করত সেটা একটা এমনই যুগ ছিল, সেই যুগের মধ্যে তো টাকা পয়সা ছিল না, টাকা পয়সার যে ব্যবহারই ছিল না, সেখানে শুধুমাত্র হয়তো খাদ্যদ্রব্য ছিল, নইলে সোনা বা রূপা ছিল, এছাড়া কিছুই ছিল না। মানুষ যখন বাজারের মধ্যে কেনাকাটা করত তখন এই খাদ্যদ্রব্যের বদলে অন্য কোনো খাদ্যদ্রব্য এই পরিবর্তন করে নিত। কারো কাছে যদি ধান থাকতো তো ওই ধানের বদলে কেউ শস্য নিত, কারো কাছে যদি শস্য থাকতো তাহলে ওই শস্যের বদলে দেখা যায় আটা নিত। এইভাবে মানুষের লেনদেন বা বেচা কেনাটা হইত।
এই জন্য আল্লাহ রসুল যেহেতু বলেছেন যে গম হোক, আটা হোক, কিশমিশ হোক, এই ধরনের খাদ্যদ্রব্য দিয়ে সদকায়ে ফিতর আদা করো, এই জন্যই কিছু সংখ্যক লোক এখান থেকে একটা ভুল ধারণা নিয়েছে। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাদ্যদ্রব্য দিয়ে সদকায়ে ফিতর আদায় করতে বলেছেন, তাহলে অন্য কোনো টাকা পয়সা দিয়ে সদকায়ে ফিতর আদায় করলে আদায় হবে না। এই জন্য আগে তো সেমন একটা প্রচলন বা সেমন একটা বেশি চর্চা ছিল না এই বিষয় নিয়ে, কিন্তু বর্তমানে কিছু সংখ্যক লোক বা কিছু সংখ্যক ওলামা বা কিছু সংখ্যক সাধারণ মানুষও দেখা যায় এরা এই বিষয়টায় খুব চর্চা করতেছে এবং কঠোরভাবে খুবই চ্যালেঞ্জ পর্যন্ত করতেছে যে না, সদকায়ে ফিতর গম, আটা বা এরকম খাদ্যদ্রব্য ছাড়া অন্য কোনো জিনিস দিয়ে যদি আদায় করা হয়, বিশেষ করে টাকা দিয়ে যদি আদায় করা হয়, তাহলে আদায় হবে না। এখানে আমরা আসলে চারটা যে মুযহাব আছে সেই চারটা মুযহাবের কিছু কথা আলোচনা করে নিই। ইমাম আবু হানিফার মুযহাবে সদকায়ে ফিতর যেরকম গম দিয়ে আদা করলে হয়ে যাবে, এরকমভাবে যদি কেউ চাল দিয়ে আদায় করে সেটাও হয়ে যাবে। যদি সদকায়ে ফিতর এর এরকম খাদ্যদ্রব্যের বদলে কেউ টাকা দিয়ে দেয়, ওই পরিমাণের যতটুকু খাদ্যদ্রব্য সদকায়ে ফিতরে দেওয়া হয় ওই পরিমাণে টাকা দিয়ে দেয়, তাহলেও কিন্তু সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। এটা হলো ইমাম আবু হানিফার মত। ইমাম আবু হানিফা ছাড়া বাকি যে তিনজন ইমাম আছে, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই, ইমামে মালিক এবং ইমামে আহমদ বিন হাম্বাল, এই তিনজনের মজহাবের মধ্যে কোনোভাবেই ওরা বলে না যে সদকায়ে ফিতির এই খাদ্যদ্রব্য ছাড়া টাকা দিয়ে দিলে আদায় হবে। এই তিনজনের মজহাবের মধ্যে টাকা দিয়ে সদকায়ে ফিতির দিলে সদকায়ে ফিতির আদায় হবে না। কিন্তু পরবর্তীতে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে মানুষ যেহেতু লেনদেন সব সময় টাকা পয়সা দিয়েই করতেছে, ধানের বদলে টাকা দেয়, এরকম গমের বদলে টাকা দেয়, চাউলের বদলে টাকা দেয়, এখানে বেচিকিনিটা পুরোটাই টাকার উপরে নির্ভর করতেছে। এই যুগের মধ্যে ইমাম শাফির যারা অনুসরণ করনেওয়ালা এবং ইমামে মালিকের যারা অনুসরণ করনেওয়ালা ও ইমামে আহমদ রহমতুল্লাহ আলাইয়ের যে অনুসরণ করনেওয়ালা আছে, এরা কিন্তু সবাই এখন বর্তমানে এটাই ফতোয়া দেয় যে এই যুগের মধ্যে সদকায়ে ফিতির এই খাদ্যদ্রব্যের পরিবর্তে যদি কেউ টাকা দেয় কিন্তু আদায় হয়ে যাবে। কিন্তু বর্তমানে আহলে হাদিস নামে কিছু লোক, তার মধ্যে আবার বিশেষ বিশেষ যারা ওলামায়ে কেরাম, তারা তো এখনো বলতেছে যে না, এই যুগের মধ্যে সদকায়ে ফিতির খাদ্যদ্রব্য ছাড়া টাকা দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে। কিন্তু কিছু সংখ্যক আহলে হাদিস বা এরকম আল্লাহ রসুলের হাদিসগুলো পড়ে উপরের দিকটা দেখে এরা পূর্ণ একটা চ্যালেঞ্জ করে বসেছে যে না, সদকায়ে ফিতির খাদ্যদ্রব্য ছাড়া টাকা দিয়ে দিলে আদায় হবে না, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতির খাদ্যদ্রব্য দিয়ে দিতে বলেছেন।
এখন যে সমস্ত লোক বলতেছে যে সদকায়ে ফিতির খাদ্যদ্রব্য দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে এবং খাদ্যদ্রব্যের পরিবর্তে যদি কেউ টাকা দিয়ে দেয় সেটাও আদায় হয়ে যাবে, তাদের কাছে কি প্রমাণ আছে, কি দলিল আছে? আদৌ কি সাহাবায়ে কেরামের মধ্যে বা তাবে তাবিনের মধ্যে কেউ সদকায়ে ফিতির খাদ্যদ্রব্য ছাড়া টাকা পয়সা দিয়ে আদায় করেছে কি করে নাই, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে আল্লাহ রসুল বলেছেন যে খাদ্যদ্রব্য দিয়ে, এরকম জব দিয়ে, গম দিয়ে বা এরকম আটা দিয়ে, কিশমিশ দিয়ে তোমরা সদকায়ে ফিতির আদায় করো, এটা কি ওইটাই করতে হবে নাকি এর পরিবর্তে আমরা যদি টাকা আদায় দিয়ে দেই তো টাকা দিলে কি সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে? এই বিষয়টা আমরা একটু দেখি। বিষয়টা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে এইরকম যে খাদ্যদ্রব্যগুলো ছিল এগুলোই খাদ্য ছিল, আবার এগুলোই টাকার পরিবর্তে ব্যবহার হইত। কিভাবে? যেহেতু বাজারের মধ্যে তখন যদি কেউ গম নিয়ে যায় তো গমের পরিবর্তে কেউ টাকা দিত না, তখন গমের পরিবর্তে কেউ দিত। বর্তমানে যুগে যেরকম গম যে বাজারে নিয়ে যাই আমরা, তাহলে তার পরিবর্তে টাকা দেওয়া হবে, এর বিনিময়ে আমরা গম তাকে দিয়ে দেব। কিন্তু সেই যুগের মধ্যে যদি কেউ বাজারে গম নিয়ে যেত, গমের পরিবর্তে চাল হোক বা কিশমিশ হোক বা অন্য কোনো জব হোক বা অন্য কোনো খাদ্যদ্রব্য হোক, সেটাকে দিয়ে তার কাছ থেকে গম নিয়ে নেওয়া হতো। এখন এখানে একটু চিন্তা করেন যে সেই যুগের মধ্যে এই গমটাই ছিল আসলে খাদ্যদ্রব্য এবং এই গমেই ছিল টাকা পয়সার মূল্য, বা টাকা পয়সার পরিবর্তে যে টাকার, যে বর্তমানে যুগে টাকার যেটা আমরা একটা ভ্যালু পাইতেছি সেটা তখন গমের মধ্যেই ছিল। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে তোমরা এই খাদ্যদ্রব্যগুলো দাও, কেননা এই খাদ্যদ্রব্যগুলোই তখনকার টাকাও এবার খাদ্য, এবার তখনকার এই খাদ্যদ্রব্যগুলোও হলো তখনকার খাদ্য, তার সঙ্গে সেটা টাকার মূল্য রাখত। এই জন্য এখন এই যুগের মধ্যে যদি আমরা দেখি যে খাদ্যদ্রব্য দেওয়ার বদলে যদি টাকা দেই, তবুও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা বলার উদ্দেশ্য ছিল বা যেটা মানসা ছিল সেটা তার উপরে কিন্তু আমল হবে। এই জন্য টাকা দিয়ে দেওয়াও সদকায়ে ফিতিরটা সুন্নত। এই জন্য ওই সমস্ত ওলামা যারা বলে যে সদকায়ে ফিতির খাদ্যদ্রব্যের বদলে টাকা দিয়ে দিলে হয়ে যাবে, ওরাও বলে যে না, আল্লাহ রসুলের জামানার মধ্যেও এটা ছিল। এই জন্য কোনোভাবেই টাকা দিয়ে দিলে যে আদায় হবে না এর কোনো সন্দেহ নেই, টাকা দিয়ে দিলেও সদকায়ে ফিতির আদায় হবে, বরং সদকায়ে ফিতির বর্তমানের যুগে টাকা দিয়ে দেওয়াটাই বেশি উত্তম। কেননা সদকায়ে ফিতির দেওয়া হয় কেন, এটা একটা বিষয় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সদকায়ে ফিতিরটা দেওয়া হয় এই জন্য যাতে ওই ঈদের দিনের মধ্যে যারা গরিব মিসকিন মানুষ থাকে তারা যেন মানুষের কাছে হাত না পাতে, এই জন্য সদকায়ে ফিতির তাদেরকে দিয়ে দাও, তারা মানুষের কাছে হাত পাতা থেকে বিরত থাকবে।
এবারে যদি আমরা সদকায়ে ফিতির শুধুমাত্র খাদ্যদ্রব্য দিয়েই দেই, তাহলে চিন্তা করুন তো, একজন মানুষকে যদি শুধু চালেই দেওয়া হয়, এবারে চাল দিয়ে দিয়ে ওর কাছে চাল অনেক হয়ে গিয়েছে, আর এই যুগের মধ্যে সে যদি চাল বিক্রি করতে যায়, পরে দেখা যাবে দেখা যাবে তার হয়তো চালের যে মূল্য সে মূল্যটাই সে পাবে না। এমনও হইতে পারে যে আমরা তো সবাই মিলে চাল দিয়ে দিলাম, কিন্তু ওর চাল খাওয়ার ওই সময়ের মধ্যে কোনোভাবে মানুষ মন মানস্ক নেই, এখন সে চাইতেছে আমি এই দিনে সেমাই খাবো বা অন্য কোনো নাস্তা কিনবো, তখন তো তার ওই চাল বিক্রি করে আবার ওই টাকা নিয়ে আবার ওই নাস্তা কিনতেই হবে বা ওই সেমাই কিনতেই হবে, ব্যাপার কিন্তু একই হইল। এবারে যদি একজন মানুষকে সদকায়ে ফিতির আমরা খাদ্যদ্রব্য দিয়ে দেই, এখন খাদ্যদ্রব্য দিয়ে দিলে ওটা যদি বাজারে বিক্রি করে সেখান থেকে টাকা অর্জন করে তার অন্যান্য প্রয়োজনগুলো সে মিটায়, তাহলে কিন্তু যে টাকা দিয়ে আমরা খাদ্যদ্রব্য কিনবো তখন ওটা যখন হিউজ আকারে কোনো ফকিরের কাছে বা কোনো মিসকিন কোনো গরিবের কাছে হবে, তখন সেটা কিন্তু তার সঠিক মূল্যটা পাবে না। এই জন্য বর্তমান যুগে যদি আমরা গরিব মানুষের হক দেখি, যেটা গরিব মানুষের জন্য বেশি উপকারী, সেটা কিন্তু তাকে টাকা দেওয়ার মধ্যে উপকার বেশি। টাকা দিয়ে সে সরাসরিভাবে মার্কেটে যে কোনো জিনিস তার মন চাই, যেটা তার প্রয়োজন, সেটা কিন্তু কিনতে পারবে। কিন্তু যদি সেটা আমরা এই খাদ্যদ্রব্য দিয়ে দেই, তাহলে কিন্তু তার জন্য প্রেশানি হবে, সেটাকে বাজারে বিক্রি করো, তারপরে সেখানকার টাকা নাও, তারপরে নিজের প্রয়োজনীয় অন্যান্য জিনিসগুলো কেনো। এই জিনিসটা আল্লাহ রসুল যেহেতু বলেছেন, এই দিকে লক্ষ্য রেখেও দেখা যায় বর্তমানের যুগে ওই গম, আটা, কিশমিশ বা খাদ্যদ্রব্য দিয়ে সদকায়ে ফিতর দেওয়ার থেকে বেশি উত্তম বা গরিব গরিব মানুষের জন্য বেশি উপকারী হলো টাকা দিয়ে দেওয়া। এবারে আমরা আসি, আদৌ কি সাহাবায়ে কেরাম বা তাবিঈন কেউ সদকায়ে ফিতরের জায়গায় খাদ্যদ্রব্যের বদলে টাকা পয়সা দিয়েছেন এমন কোনো প্রমাণ আছে কি নাই? এ বিষয়ে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস তুলে ধরতে চাই। হাদিসটি আমি নিচের মধ্যে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভালো করে পড়ে নেবেন। সেটা হলো হযরতে আবি ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আন আবি ইসহাক ক্বালা আদরাকতুহুম ওয়া হুম ইউআদ্দুনা ফি সাদকাতি রমজানা দরাহিমা বিকিমাতি তুআমি। হযরত আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমি তাবিনকে দেখেছি যে ওরা সদকায়ে ফিতিরে খাদ্যদ্রব্যের পরিবর্তে তারা তার যে মূল্য হতো ওই মূল্য হিসাবে তাদেরকে দেরহাম, তখনকার রূপার টাকা ছিল, রূপার টাকা দিত। এটা সাহাবায়ে একজন তাবিকে দেখা হয়েছে, তবে তাবি এই আবু ইসহাক তিনি তবে তাবিন ছিলেন, তিনি তাবিনকে এইভাবে আমল করতে দেখেছেন। তো এর থেকেও প্রমাণ পাওয়া যায় যে না, ফকির মিসকিনের জন্যও তো এটা বেশি প্রযোজ্য বা বেশি উপকারী টাকা দিয়ে দেওয়া। এইভাবে তাবিনদের মধ্যে এটা আমল ছিল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমি তো প্রথমেই বললাম যে তিনি যে বলেছেন যে খাদ্যদ্রব্য দিয়ে দাও, কেননা সেই যুগের মধ্যে খাদ্যদ্রব্য ওটা খাদ্যদ্রব্য ছিল, তার সঙ্গে সেটা টাকা পয়সার পরিবর্তে ব্যবহারও হইত।
তো যাই হোক, আশা করি যে সমস্ত লোক এখন বলতেছে যে না, খাদ্যদ্রব্য দিয়েই সদকায়ে ফিতর আদায় হবে, এছাড়া সদকায়ে ফিতর আদায় হবে না, ওদের ব্যাপারটা আপনারা ভালো করে মনে রাখবেন। বর্তমান নতুন নতুন রিসার্চ করতেছে, তাই ওদের এরকম সমস্যা হইতেছে। কিছুদিন পরে দেখবেন এই সমস্ত লোকেই এ ফতোয়াও দেবে যে না, সদকায়ে ফিতর এই যুগের মধ্যে ফকির বা গরিব মানুষের জন্য বেশি উপকারী হলো টাকা পয়সা দিয়ে আদায় করা। আশা করি আপনারা ভালো করে বুঝেছেন।